আজকাল বাপ মারা ছেলে মেয়েকে জন্মের পর থেকে মারতে থাকে, প্রেসার দিতে থাকে, চাপ দিতে থাকে, পড় ABCD, পড় অ আ ক খ, পড় আলিফ বাতাসা, ঠিক আছে এগুলো পড়ান, কিন্তু তার আগে তাকে শিখান আমাদের রবকে আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ, আমাদের রাসূলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আল্লাহ কি বলেছেন তাকে শিখান, এই শিক্ষা তাকে দেন। এই দ্বীনি শিক্ষা তার প্রাপ্য, তার অধিকার। সন্তানকে যদি দ্বীনি শিক্ষায় গাফলতি করেন, এই সন্তান কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ আমি যে নষ্ট হয়েছি, আমি দোষী স্বীকার করি, কিন্তু আমারে বাপ আমারে মা ABCD শিখানোর জন্য বহুত মারছে, স্কুলে যায় না সেজন্য বহু প্রেশার দিছে, মসজিদে যাওয়ার জন্য কখনো প্রেশার দেয় নাই, আমাকে কখনো দিনদারিতার জন্য জোর দেয় নাই। এই সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে, আল্লাহর আদালতে আপনাকে আসামি করবে। এই সন্তান সে বাদী হবে আপনার বিরুদ্ধে যদি আপনি তার হক আদায় না করেন। সন্তান হক আদায় করবো তো ইনশাআল্লাহ। 9 নম্বর সন্তানের অধিকার হলো তার জন্য ভরণ পোষণ দিবেন, খরচ খরচা করবেন। এটা আলহামদুলিল্লাহ আজকাল সব বাবা মারা দরকার যা তা করে, দরকার ছাড়াও করে, হালালটাও করে, পারলে চুরি করে আইনাও হারামটা দিয়েও পোলাপানরে খাওয়ায়। এটা দরকার চাইতে আরো বেশি আছে। তবে এরপরও আমাদের সমাজে কিছু অমানুষ বাপ মা আছে, যে অমানুষ বাপ মা সন্তান জন্ম দেওয়ার পর আর কোনো খোঁজ খবর নেয় না, ভরণ নাই, পোষণ নাই, খোঁজ খবর নাই। বিশেষ করে যারা অনেকে আছে দেখা যায় যে এই সংসার বাদ দিয়ে সংসার নিয়ে এসে মজমাস্তি করছে বলে বসে আছে, কোনো খোঁজ খবর নাই, এরকম অমানুষ আছে। কিয়ামতের ময়দানে এই বাপ মাদের বিচার হবে সন্তানের হক নষ্ট করার কারণে। কারণ সন্তানের পাওনা অধিকার যে তাদের ভরণ পোষণ দিতে হবে, তাদেরকে আদর দিতে হবে, তাদের সোহাগ দিতে হবে, তাদের স্নেহ দিতে হবে, মমতা দিতে হবে, ভালোবাসা দিতে হবে। এটা যদি না দেন, আপনি আপনার স্বার্থ নিয়ে শুধুমাত্র পড়ে আছেন, জন্ম দিয়ে ছেড়ে দিয়েছেন, আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। নাম্বার 10, সন্তানদেরকে উপযুক্ত হলে বিবাহ দিবেন, দেরি করবেন, তথাকথিত পায়ে দাঁড়ানোর অজুহাত দিয়ে যুবক পোলাপানকে বুড়া বানায় ফেলবেন, 30-32 বছর বয়স বানায় ফেলবেন, বিয়ে দিবেন না। পোলাপান ফেতনার মধ্যে হাবুডুবু খাবে, আর আপনারা বিয়ে দিবেন না, বলবেন না আগে বাড়ি কর, জমি কর, বিদেশ কর, টাকা কর, পয়সা কর, এইসব করে করে পোলাপানের টাকা পয়সা মেশিন বানাবেন, তাদেরকে উপযুক্ত অবস্থায় বিয়ে দিবেন না। আপনি আল্লাহর কাছে গুনাহগার হবেন। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি। তোমরা তোমাদের অধীনস্থ সন্তান সন্ততিদেরকে বিয়ে দাও, তারা যদি অভাবী হয়, টাকা পয়সার টানাটানি থাকে, আল্লাহ ওয়াদা করেছেন ইন ইয়াকুনু ফুকারা, তারা যদি গরিব হয়, বিয়ে করার মাধ্যমে ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ তাআলা তাদেরকে ধনী করে দিবেন। অতএব সন্তানদের কিন্তু এটা অধিকার, অধিকার তাদের পাওনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সন্তানরা যখন বিয়ের উপযুক্ত হয়, উপযুক্ত পাত্র পাত্রী পেলে খবরদার দেরি করবে না। যদি দেরি করো তাহলে এই জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি হবে। আপনার বিলম্বে ছেলেকে মেয়েকে বিয়ে দেওয়ার কারণে এই ছেলে মেয়ে যত আকাম কুকাম করবে, যত জেনা করবে, যত পাপাচার করবে, যত অপরাধ করবে, এর দায় আপনাকেও বহন করতে হবে। এর কারণে আপনারও গুনাহ হবে। অনেক বাপ মা এটা বুঝেন না। আজকাল চতুর্দিকে ফিতনা, অনেক মুরব্বীরা জানেন না ফিতনার কি অবস্থা। ফেসবুকে, ইউটিউবে পোলাপান বাঁচতে পারে না। বাঁচাতে হলে বিয়ের কোনো বিকল্প নাই। অতএব তাদেরকে উপযুক্ত হলে দ্রুততার সাথে বিয়ে দিবেন। অনেক বাপ মা বলে আগে আগে বিয়ে দিলে মহব্বতটা ভাগ হয়ে যাবে, যতদিন আমার রাখতে পারে ততদিন ভালো। এটা হলো বোকামি এবং এটা হলো স্বার্থপরতার কথা। সন্তানকে যদি আপনি যে মনুষ্যত্ব শিখান, সে সন্তান কখনো আপনাকে ভুলবে। আর যদি মনুষ্যত্ব না শিখান, বিয়ে আজকে দেন আর দুই দিন পরে দেন, আপনাকে ভুলতে সে বাধ্য, সে হয়তো স্মরণ রাখবে না। 11 নম্বর এবং সর্বশেষ সন্তানদের পাওনা অধিকার হলো তাদের প্রতি সমতা বজায় রাখতে হবে, সমতা বজায় রাখতে হবে। আদর একজনকে একটু বেশি আরেকজনের দিকে একটু কম হইতে পারে, এটা ভিন্ন বিষয়, কিন্তু সম্পদ দেওয়ার ক্ষেত্রে, জমি জমা দেওয়ার ক্ষেত্রে, টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে, এগুলো দেওয়ার ক্ষেত্রে সমতা বজায় রাখতে হবে। আপনি এক সন্তানের নামে জমি লিখে দিছেন, আরেকজনকে দিলেন না, একজনকে অনেক টাকা পয়সা দিয়ে দিছেন, আরেকজনকে বঞ্চিত করে দিছেন, এটা কিন্তু জায়েজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবী তার এক সন্তানকে কিছু সম্পদ দিয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অমুক সম্পদ সন্তানকে এই সম্পদ দিয়ে দিছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন, তোমার তো আরো সন্তান আছে, তাদেরকে দিয়েছ? বলে না, দেই নাই। তখন তিনি বলেছেন, দেখো, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আওলাদিকুম, তোমরা আল্লাহকে ভয় করো এবং সন্তানদেরকে দেওয়ার ক্ষেত্রে সমতা বজায় রাখো, ইনসাফ করো। অনেক বাবা মা আছেন যে দুই চোখে দুই সন্তানকে দেখে, একজনকে দিতেই থাকে, আরেকজনকে দেওয়ার কোনো খোঁজখবর নাই। একটা ছেলে লাখ লাখ টাকা কামায়, কোটি কোটি টাকা কামায়, তারপরও মা বলে কি, বলে যে ওর তো আসলে কিছু নাই, ও গরিব মানুষ, আছে না নাই? অতএব সন্তানদেরকে দুই চোখে দেখা এটা কিন্তু গুনাহের কথা। বাবা মারা আপনাদেরও বিচার হবে সন্তানদের প্রতি যদি বৈষম্য করেন, জুলুম যদি করেন, একজনকে দিলেন আরেকজনকে দিলেন না। অনেক সময় বাপ মা বলে কি, এই ছেলেটা আমার দিকে খেয়াল রাখে, এই জন্য ওরে সব জমি জমা দিয়ে দিলাম, ও খেয়াল রাখে না সেজন্য দিলাম না। জায়েজ নাই এটা আপনার জন্য। আপনার খেয়াল রাখার বিনিময়ে সে আপনার জন্য খরচ করছে, আপনি সেই খরচের টাকাটা দিয়ে দিয়েছেন, এটা ঠিক আছে। যে আপনার চিকিৎসায় 2 লাখ খরচ হয়েছে, 2 লাখ দিয়ে দিলেন, 2 লাখের জমি দিয়ে দিলেন যে বাবা তুই খরচ করছস, এই জমি সে বাবদ নিয়ে যায়, এটা আপনি দিতে পারেন। কিন্তু আপনাকে সে আদর যত্ন বেশি করে জন্য সব দিয়ে দিলেন, আরেকজন করে না তাকে দিলেন না, এটা করতে পারবেন না। আপনার সন্তান হওয়ার সাথে সাথে এটা তার প্রাপ্য অধিকার হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেছেন, আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ, তোমাদের বাবা মা তোমাদের সন্তানরা কে বেশি উপকারে আসবে তোমরা জানো না। অতএব আল্লাহ যাকে যা দিতে বলেছে তা দিয়ে দাও, তোমার বুঝে আসুক আর না আসুক। এই জন্য সন্তানদেরকে সম্পদ দেওয়ার ক্ষেত্রে বৈষম্য করা যাবে। মেয়েদেরকে ডেকে এনে বলবেন, তোমাদেরকে বিয়ে শাদী দিছি, টাকা পয়সা খরচ করছি, এখন তোমাদের তো আলহামদুলিল্লাহ জামাইরা টাকা পয়সা কামাই করে অনেক আছে, থাক তোমরা আর দাবি দাওয়া করিও না, এগুলো তোমাদের ভাইদের জন্য ছেড়ে দাও। মেয়েরাও শরমে পড়ে, লজ্জা পড়ে, বাপে বলছে মুখে গিয়ে তর্ক করবে, বাপের সম্পদই তো, রাজি হয়ে চলে যায়, গুনাহ হবে, গুনাহ। আপনি মেয়েদেরকে কৌশল করে লজ্জায় ফেলে তাদের সম্পদ থেকে আপনি বঞ্চিত করেছেন। অনেক বাবারা আছেন দাড়ি পাকা, তাহাজ্জুদ পড়তে পড়তে এখানে দাগ পড়ে গেছে, 5 ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদও পড়েন, নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, মাহফিল একটাও মিস দেন না, কিন্তু মেয়েদের হক ঠিক মতো বুঝাই দেন নাই। মনে রাখবেন, আপনি দুনিয়া থেকে যদি মেয়েদেরকে বঞ্চিত করে দিয়ে যান, আপনার মৃত্যুর পরে মেয়েদের পাওয়ার অধিকার নষ্ট করে দিয়ে যান, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আপনি আসামি হয়ে দাঁড়াবেন, আপনার নামাজ কুলাবে না, আপনার সন্তান আপনার বিরুদ্ধে বিচার করবে। এই জন্য ভাইরা আমার, আমরা আমাদের সন্তানদের হক আদায় করবো তো ইনশাআল্লাহ। আমি এক নজরে আবারও বলে দিচ্ছি 11টা কর্তব্য। প্রথম, জন্মের আগে থেকে, সন্তান জন্মের আগে থেকেই বিবাহ করার সময় নেককার ভালো আল্লাহ ভীরুর সঙ্গী এটা খোঁজা, যাতে করে সন্তানটা ভালো হয়। দ্বিতীয়ত, সন্তান জন্মের পরেই তার জন্য দোয়া করা, জন্মের আগে থেকে দোয়া করা, সূরা ফুরকান 74 নম্বর আয়াত, এবং জন্মের পরে দোয়া করা, উইজুকা বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। তৃতীয় অধিকার হলো সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত দেওয়া জন্মের পরে। 4 নম্বর হলো কোনো আলেমকে দিয়ে, কোনো নেককার মানুষকে দিয়ে তাহনিক করানো, খেজুর চিবিয়ে তার মুখে একটু লাগানো। এবং 5 নম্বর করণীয় হলো তার সুন্দর একটা নাম রাখা। 6 নম্বর হলো তার জন্য সপ্তম দিনে আকিকা করা। 7 নম্বর হলো 7 নম্বর দিনে তার চুল চেঁচে চুলের ওজন পরিমাণ সদকা করা। এবং 8 নম্বর হলো তাকে দ্বীনি শিক্ষা দেওয়া, নামাজের অভ্যাস করা, 7 বছর বয়স থেকে নিজের সাথে মসজিদে নিয়ে যাওয়া, অভ্যাস করানো, আল্লাহর কাছে দোয়া করা শেখানো, কোরআন তেলাওয়াত করা শেখানো, দিনদারি শেখানো, ভালো পরিবেশে তাকে নিয়ে যাওয়া, ইমানদারদের কাছে নিয়ে যাওয়া, ভালো ভালো ফ্যামিলির সাথে নিয়ে যাওয়া, যারা আমল এবং ইবাদতের মধ্যে থাকে তাদের সাথে অভ্যস্ত করা। 8 নম্বর অধিকার দ্বীনি শিক্ষা দীক্ষা দেওয়া। আর 9 নম্বর হলো তাকে ভরণ পোষণ দেওয়া, আদর যত্ন সোহাগ ভালোবাসা দেওয়া। 10 নম্বর হলো উপযুক্ত হলে দেরি না করে দ্রুততার সাথে বিয়ের ব্যবস্থা করা। 11 নম্বর হলো সমতা বজায় রাখা, সন্তানের প্রতি পরস্পরের কোনো জুলুম, বৈষম্য, অন্যায় আচরণ না করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদের প্রতি আমাদের সকল কর্তব্যগুলো আদায় করার তৌফিক দান করুন। কিয়ামতের ময়দানে আমাদের সন্তানরা যেন আমাদের বিরুদ্ধে আল্লাহর কাঠগড়া আমাদেরকে আসামি করে যেন বাদী হয়ে না দাঁড়ায়।